শীত ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখুন। মাত্র অল্প একটু ধনেপাতা দিয়ে এই আচারটা বানিয়ে নিন আর সারা বছর সংরক্ষণ করে রাখুন। তো একবার খেলে কিন্তু আপনারা ভুলতে পারবেন না, একবার খেলে বারবার খেতে মন যাবে। তাহলে চলুন আজকে এই রেসিপিটা কীভাবে বানিয়েছি দেখিয়ে দিই। তার জন্য এখানে দেখুন বেশ কিছু ধনেপাতা নিয়ে নিয়েছি, আর ধনেপাতাটা আমি খুব ভালো করে ধুয়েও নিয়েছি, পরিষ্কারও করে নিয়েছি। দিয়ে এবার এগুলোকে একটু ভালো করে সমান করে নিচ্ছি, দিয়ে যে পেছনের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে ধনেপাতা বেশি কম করে নিতে পারেন, এর থেকে বেশিও নিতে পারেন, আবার এর থেকে কমও নিতে পারেন। তো আমি যেহেতু একটু বেশি করেই বানাবো তাই আমি একটু বেশি পরিমাণ করেই নিয়েছি। দু আটি এখানে ধনেপাতা নিয়েছি। এবার পেছনের অংশগুলো বাদ দিয়ে এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো যেহেতু আগে থাকতে ধুয়ে নিয়েছি তাই আর জল দিয়ে এগুলোকে ধোবো না। এবার দেখুন একটু বড় বড় করেই কেটে দিচ্ছি এইভাবে। আর যেহেতু এটাকে পেস্ট করব তাই খুব বড় বড় করে কাটলেও অসুবিধা হবে না, ছোটো ছোটো কাটলেও কিছু হবে না। এবারে দেখুন ছোটো ছোটো করে সব কেটে নিয়েছি, সব পরিষ্কারও করে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা আমি এই আচারটা করার জন্য একটা স্পেশাল ভাজা মশলা বানাবো, তাই সেই জন্য দিয়ে দিলাম 1 চামচ এখানে কালো সর্ষে, অল্প একটু মেথি, অল্প একটু মৌরি, অল্প একটু কালো জিরে। দিয়ে এবার এই সবগুলো একসাথে একটু শুকনো কড়াইয়ে ভেজে নেব। যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার আসছে ততক্ষণ অবধি। একটা সুন্দর ফ্লেভার আসলে এগুলোকে আমি তুলে নেব। খুব বেশি কালো করে ভাজার দরকার নেই। যে দেখুন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। তো এই মশলাটা দিয়ে দেখবেন একদম দুর্দান্ত হবে বন্ধুরা এই মশলাটা দেওয়ার জন্য। এবার ওই কড়াইয়ে কিচ্ছু দিইনি, এবার ওই কড়াইয়ে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাগুলো কিন্তু একটু জল থাকলে হবে না, ধনে পাতাগুলো একদম ঝরঝরে করে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে এবার কড়াইয়ে যেটুকুনি জল আছে সেই জলটাকে শুকিয়ে নেওয়ার জন্য আমি শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কী হবে, ধনে পাতার মধ্যে যেটুকু জল আছে সব শুকিয়ে যাবে আর আচারটা কিন্তু অনেক দিন অবধি সংরক্ষণ করে রাখা যাবে। আর যদি এর মধ্যে জল থাকে তাহলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না। এই দেখুন আচারটার মধ্যে আর একটু জল নেই, ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকেও একটু কালো তেঁতুল নিয়েছি, মানে পাকা তেঁতুল, অল্প একটু জল দিয়ে এর থেকে তেঁতুলের পাল্পটা আমি বার করে নিচ্ছি। তো এই আচারটা আজকে তেঁতুল দেবো, তেঁতুল দিলে কিন্তু দারুণ হয় খেতে বন্ধুরা। এ দেখুন এবার তেঁতুলটা থেকে পাল্পটা বার করে নিচ্ছি আমি, আর যে শক্ত অংশগুলো এগুলো বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এই দেখুন এরকম হয়েছে। এবার কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল। এই আচারটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে বানাতে হবে, আর তেলের পরিমাণটাও একটু বেশি করেই দিতে হবে। দিয়ে যে তেঁতুলের পাল্পটা নিয়েছিলাম ওর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো সব একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এ দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর আপনারা তেঁতুলের পাল্পটা মানে যতটা পরিমাণ ধনেপাতা নেবেন সেরকম অনুযায়ী এখানে নিয়ে নেবেন। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম গুঁড়িয়ে নিয়েছি, ওটাকেও এই তেঁতুলের পাল্পটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে সব মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এ দেখুন ভালোভাবে মিশিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন আর বেশ কটা শুকনো লঙ্কা একটু মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এক মুঠো এখানে রসুন আমি ছাড়িয়ে দিয়ে দিয়েছি। যেগুলো সব একসাথে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না রসুনের মানে একটা সুন্দর ভাজার ফ্লেভার আসছে ততক্ষণ এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো আপনারা যারা রসুন দিতে না চান এখানে না দিলেও হবে। অল্প একটু আদা দিলাম, মানে গ্রেট করে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আপনারা যদি নিরামিষ বানাতে চান তাহলে রসুনটা স্কিপ করে দেবেন। এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ এই মশলাটা একটু মানে মোটা ধরনের হয়ে আসছে, একটু জলজলে ভাবটা চলে যাবে, একটু মোটা হয়। এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে, আর এটা কিন্তু একদম মশলাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মানে গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি, এটা কিন্তু গ্যাস জ্বালালে হবে না। এবার গ্যাসটা অফ করে দিয়ে যে ভেটে রাখা ধনে পাতাটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট এই মশলাটার সাথে ধনে পাতাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, খুব সুন্দর করে যেন মিশে যায়। আর গ্যাসের আঁচ একদমই জ্বালাবেন না, গ্যাস অফ করে দেবেন, নাহলে কিন্তু এই ধনেপাতার কালারটা নষ্ট হয়ে যাবে, মানে যে আসল যে একটা মানে ফ্লেভার, একটা সেন্ট, সেটা কিন্তু চলে যাবে। দেখুন খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন এটা আমার কিন্তু একদম প্রায় রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এবার নামানোর আগে দিলাম অল্প একটু চিনি। এটা দিতেও পারেন না দিতেও পারেন, তবে দিলে খেতে কিন্তু খুব সুন্দর হবে, টক ঝাল মিষ্টি দারুণ লাগবে খেতে। এবার এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, এটা ভাত, রুটি, লুচি, পরোটা একদম সব কিছুর সাথেই এটা জমে যাবে। তো একবার এই শীত ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আর এটা মাঝে মাঝে কিন্তু আপনারা কোনো এয়ারটাইট কন্টেনার ভরে রোদে দিতে পারেন এটা। আর যদি মনে করেন যে এটাতে আরেকটু তেল দিতে হবে, তখন সেক্ষেত্রে একটু তেল গরম করে সেই তেলটা এর মধ্যে দিয়ে দিতে পারেন। কাঁচা তেল দেবেন না, তাহলে অনেক দিন অবধি এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, টক ঝাল মিষ্টি এই ধনেপাতার আচারটা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।